যোগীরাজকে আমরা আজকে যেভাবে পাচ্ছি, যোগীরাজের গোপন দিনলিপি ছিল, যেমন ডায়েরি, আমরা অনেকেই ডায়েরি ইউজ করি, এটা গোপন ছিল। তার যে ছেলেরাও কোনোদিন ওই ডায়েরিতে হাত দেয়নি যোগীরাজের জীবিত। সুতরাং এই যে আজকে যোগীরাজের পুরাণ পুরুষ বা আদার্স বই পাই, এটা হচ্ছে যোগীরাজের পৌত্র, মানে যোগীরাজ চলে যাওয়ার পরে তার ছেলের ছেলে, মানে পৌত্র শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয়, তিনি আমার গুরু বাবাকে দিয়ে ওই গোপন ডায়েরি এবং আরো অনেক তথ্য বাবাকে দিয়ে এটা লেখানো। যোগীরাজ থাকাকালীন যোগীরাজকে বেশি মানুষ চিনতেন না, কারণ যোগীরাজ কে এটা সবসময় উনি গোপন করে রাখতেন। এমনকি এতটাই গোপনতা উনি রাখতেন, এক বিরাট রাজা যোগীরাজের কাছে আসার পারমিশন চেয়েছিলেন, তখন যোগীরাজ তাকে প্রথমে পারমিশন দেননি, তারপরে তাকে পারমিশন দিয়েছিলেন, কিন্তু শর্ত সাপেক্ষে। আপনি আসতে পারেন, গভীর রাত্রে আপনি আসতে পারেন, আপনি যেহেতু রাজা, সঙ্গে একজন বিশ্বস্ত লোককে নিয়ে আসলেও আসতে পারেন, একা আসলে ভালো হয়, যদি আপনার অসুবিধা হয় সঙ্গে একজন বিশ্বস্ত লোক আসতে পারে। যোগীরাজকে পরে উনি জিজ্ঞাসা করেছিলেন ওই রাত্রিবেলায়, আপনি এই আদেশটা কেন করলেন? তখন যোগীরাজ বলেছিলেন, আপনি রাজা, আপনাকে সবাই চেনে, আপনি এখানে আসলে মানুষের ভিড় পড়ে যেত, সে কারণেই আমি ইহা নিষেধ করি। ভিড় পড়িয়া যেত মানে কি, একটু বুদ্ধি লাগাও। মানুষ জানতো যোগীরাজ। আজকে মোদিজি যদি আমার কাছে আসেন, একজন ক্রিয়াবানের কাছে আসছেন, স্ট্রেইট করে দিলেন ধরো, তাহলে আমার নাম জগৎ বিখ্যাত হবে কিনা, লোক আমাকে ডিস্টার্ব করবে কি করবে না, বাবা আমার এটা করে দাও, আপনি গুরুদেব, আপনি সেই, আপনি ওই। তো এটা নয়, যোগীরাজ দেহ রাখার পর তার ছেলেরাও নয়, তার পৌত্র, তাও শ্রী সত্য বাবাকে অনেকেই বলেছেন যে যোগীরাজ নিয়ে কিছু লেখার জন্য। তো সত্য বাবা বললেন, আমার তো বয়স হয়ে গেছে, চোখেও ঠিক মতো দেখি না, তাছাড়া অনেক চিঠি উত্তর দিতে হয়, সারাদিনের অনেক কাজ থাকে, আমি কি করে করি। তারপর একদিনকে বাবাকে বলাতে আমার গুরু বাবা যোগাচার্য বাচস্পতি মহামহোপাধ্যায় শ্রী অশোক মহাশয় আমার গুরু বাবাকে যখন বললেন, বাবা বললেন আমি কি করে লিখবো, আমি তো রাইটার, আমি তো কোনোদিনও লেখিনি কিছু। তো বাবা তখন বাবাকে যে গুরু আদেশ দিয়েছে তখন বললো আপনি হয়ে যাবে, তুমি চিন্তা করো না। তখন বাবার কাছে কলকাতায় পুলিশ কোয়ার্টারে বাবা থাকতেন, তখন বাবা চাকরি করতেন পুলিশে। তো তখন ওটা নিয়ে এসে, ওই তো তোমরা দেখছো, সংস্কৃতও না, বাংলাও না, আবার হিন্দিও না, এগুলো যোগী বাবা লিখেছেন, ভগবান শ্যামাচরণ যা ডায়েরিতে লিখে গেছেন, তার কে বুঝবে বলো না। আত্মা প্রিয় দেবতা মজুরি, যত্তা পিয়োগে মানে কি, কে বুঝবে এটা? আরো অনেক কথা এগুলো বোঝার উপায় নাই। তো বাবা তখন পেন ডায়েরি মানে খাতা নিয়ে বসেছেন লেখার জন্য, কিছুই লিখতে পারছেন না। বাবার মুখে শুনেছি বাবা পুরাণ পুরুষ কিভাবে সৃষ্টি হলো সেটা বাবা বলছিলেন। তারপরে বাবা ক্রিয়াতে বসলেন, কয়েক ঘন্টা ক্রিয়া করার পরে উঠে এসে ওই পেন ডায়েরি নিয়ে বসলেন, তখন লেখা চলছে। আবার লেখা থেমে যায়, আবার ক্রিয়ায় বসেন, ক্রিয়া করে ওঠেন, আবার আসেন, পেন ডায়েরি নেন, আবার কলম চলে। এইভাবে পুরাণ পুরুষ বাবা লিখেছে। বাবা বলেন যে আমি পুরাণ পুরুষ যে কতবার পড়েছি, মানে আমি ভাবি এইটা কি আমি লিখেছি, মানে বাবা এখানেও নিজেকে ধরা না দেওয়ার জন্য কথাটা বললেন। কিন্তু আমার বাবাও লাস্টে বলে গেলেন তার একটা লেখা থেকে পরে ধরা পড়লো শেষের দিকে যে শ্যামাচরণ সেই আমার। তো এটা যোগীরাজ তার প্রচার কোনোদিনও চাইতেন না। তো যোগীরাজের যে কথা, এই কথাগুলো যোগীরাজের অনেক শিষ্যর মধ্যে প্রধান অন্যতম শিষ্য শ্রী শ্রী পঞ্চানন বাবা শুনতেন এবং পরে উনি নোট করেছেন এবং পঞ্চানন বাবাকে বলেছেন, যদি তোমরা কিছু কখনো লেখো আমার নাম কিন্তু তোমরা দেবে। তাই শ্রীমদ্ ভগবত গীতা, যেটা সুরধ্বনি গীতা, সেই সুরধ্বনি গীতা পঞ্চানন বাবাও নিজের নাম দিলেন, তার সহধর্মিনীর নাম দিলেন সুরধ্বনি দেবী প্রণীত, মানে সুরধ্বনি দেবী লিখেছেন, এটা দিলেন। তো হিস্ট্রিগুলি জানতে হবে, নাচেত যদি এমন কোনো কথা বলো অজান্তে তো ভুল হয়ে যাবে। কথাগুলোকে খুব মার্জিত ভাবে দেখে শুনে বুঝে তারপরে এইভাবে আগে রিসার্চ করবে, তারপর বেশ কিছু যদি কোনো মহাজন নিয়ে কোনো প্রশ্ন রাখছো আগে রিসার্চ করবে।
জয় যোগীরাজ স্যার। আমি শুনছিলাম আলোচনাগুলো, জয়ন্ত থাকলে অনেক কিছু জানা যায়, উনি প্রশ্নগুলো করেন তো অনেক কিছু অজানা জিনিসও, হ্যাঁ, মানে বেশ প্রশ্নগুলো অনেক কিছু ভাবার আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর প্রশ্ন করে। হ্যাঁ। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।